আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই।
লামিসার মতো মেয়ে ছেলের বউকে নিয়ে আমরা গর্ববোধ করি। সোহাগকে আমরা প্রয়োজন ইউরোপে পাঠাবো। সোহাগের যে শ্বশুর অহংকারী নুমান, তার চাইতে বড় লোক করে ছাড়বো আমরা। ভালো ছেলে, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সোহাগ ভাই কেমন ছেলে? ভালো ছেলে, ভালো ছেলে।
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই। আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না। আমি একটা নারী, আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে, আমি কিভাবে অন্য জায়গায় যেয়ে করব? এটা কেন আমার বাবা মা বুঝে না? আমার বাচ্চা ধরছিল, 2.5 মাস হয়েছিল, তারপর আমার ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিছে আমার বাবা মা। সংসার করবো আমি, আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো। আমার বাবা মা কি যে সংসার করবে? আমি যদি ওইখানে ভালো থাকতে পারি তাদের কি অসুবিধা? আমার যে অন্য জায়গায় বিয়ে দিল, ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? এই জিনিসটা বুঝতেছেন আমার নিয়ে তারা কি করবে? আমি এতবার করে চলে আসছি, তারপর আমার কেন নিতেছি?
এই লামিসা আর সোহাগ যে প্রেম করেছে, এটা শিরি ফরহাদ, লাইলি মজনু, তাদেরকে তারা এই জামানার যদি তারা থাকতো তাহলে এই সোহাগ এবং লামিসার ইতিহাস রেকর্ড হয়ে যেত। আর লামিসাকে যদি লামিসার বাবা মেনে না নেয়, আমরা 100 লোক দাঁড়িয়ে আছি লামিকে মেয়ে হিসাবে স্বীকৃত দিব, আমার মেয়ের মতো থাকবে সে। এরকম 100 লোকের স্বীকারোক্তি দিচ্ছে যে আমাদের কোর্টে উন্নয়ন এই যে লামিসা আমার মেয়ের মতো।
যেখানে লুবনার পরিবার তার বিপক্ষে, সেখানে লুবনার পাশে এসে দাঁড়ায় সোহাগের পরিবার আর পুরো এলাকাবাসী। চাঞ্চল্য।
একে মেয়েটা চারবার এখানে আসছে, চারবার আসার পরেও ও তারা মেয়েটা এখান পর্যন্ত এখানে আছে, ছেলেরে তারা মেয়ের বাবা জেলখানায় রাখেছে।
সোহাগের মুক্তির জন্য দাঁড়িয়েছি। তো মূলত তেমন আর কোনো কথা না, আগে পর্বে যা হয় আর হয়ে গেছে। এখন আমরা আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের মানে সোহাগের আমরা মুক্তি।
ছেলেটা গরিব বিধায় এই ছেলেটার প্রতি অনেক অন্যায় অবিচার করা হইতাছে। মেয়েটা যদি মেচুর নাই হইতো, মেয়ে ইন্টার সেকেন্ডারি কিভাবে পড়বে?
বিয়া করছে, পিরিত করে বিয়া করছে, বিয়ার কারণে তার চারবার মেয়েটা এসে চারবারই ঘুরিয়ে দিছে। বাবে মায় গরিব মানুষ ঘুরিয়ে দিয়ে দিছে।
একটি প্রেমের এমন অবিশ্বাস্য আত্মত্যাগ আর সেই ত্যাগের পাশে সমাজের এমন দৃঢ় সমর্থন ইতিহাসে বিরল। লুবনার বাবা মায়ের ক্ষমতা অর্থের দাপটের বিপরীতে দাঁড়িয়ে কুমুল্লীর নামদার বাজারের এই শত শত মানুষ যেন প্রমাণ করে দিলেন ভালোবাসার বন্ধন যে কোনো আইনি বাধার ঊর্ধ্বে। এই ঘটনা এক নীরব প্রতিবাদ যা সমাজকে প্রশ্ন ছুড়ে দেয়, একটি মেয়ের প্রাপ্তবয়স্ক হওয়া কি কেবল জন্ম তারিখের ফিতে মাপা যায়, নাকি তার ভালোবাসার গভীরতা এবং ইচ্ছা শক্তি আসল পরিচয়?